নমস্কার। শ্রী শ্রী ব্রহ্ম বৈবর্ত পুরাণ ব্রহ্ম খন্ড তৃতীয় অধ্যায় সৃষ্টি নিরূপণ। শুনো দ্বিজ অতঃপর যা হলো ঘটন, হেরিয়া এ বিশ্ব আর গোলক ভবন। নির্যত নির্বাত শৈল সমুদ্রবিহীন, শস্যতৃণ বিবর্জিত অন্ধকারে লীন। ভয়ঙ্কর শূন্যময় প্রাণীশূন্য বন, ইচ্ছাময় ভাবিলেন করিতে সৃজন। অন্তরে সৃজন ইচ্ছা জাগিল যখনই, মূর্তিমান গুণত্রয় জন্মিল তখনই। জন্মিল দক্ষিণ পার্শ্ব হইতে তাহার, বিশ্বের কারণ উহা জানিবেক সার। গুণত্রয় হইতে পরে মহতত্ত্ব হয়, মহতত্ত্ব হইতে হয় অহংকারোদয়। পঞ্চতন্মাত্রের সৃষ্টি শুনতপধন, রূপ রস গন্ধ স্পর্শ শব্দের সৃজন। অতঃপর আবির্ভূত হন নারায়ণ, প্রভুর দক্ষিণ অঙ্গে তাহার জনম। নারায়ণ রূপ কথা অতি চমৎকার, শ্যামকান্তি পীতবাস মরিকি বাহার। গলদেশে বনমালা চতুর্ভুজাধারী, আহা কি সুন্দর রূপ বর্ণিতে না পারি। শঙ্খচক্র গদা পদ্ম শোভেচারি করে, শ্রীবৎস শোভিছে তার বক্ষের উপরে। রতনে ভূষিত সেই দিব্য কলেবর, সদা হাস্যে সুশোভিত বদন কমল। শরতের পূর্ণচণ্ড সুন্দর যেমন, মনোহর মুখকান্তি শোভিছে তেমন। কন্দর্প জিনিয়া রূপ সুন্দর সুঠাম, যুবাবেশে কৃষ্ণ পাশে দাঁড়ালো ধীমান। দাঁড়ায় কৃষ্ণের অগ্রে দেবনারায়ণ, কৃতাঞ্জলি পুটে করে তার আরাধন। নারায়ণ কহে প্রভু কর অবধান, বরদাতা বরযোগ্য বরের নিদান। কর্মের স্বরূপ প্রভু কর্মের কারণ, তোমা হতে ফল পায় যোগী ঋষিগণ। নবঘন শ্যাম তুমি, তুমি আত্মারাম, নিষ্কাম ঈশ্বর তোমা করিনু প্রণাম। কামের স্বরূপ তুমি কামের নাশক, কামের কারণ প্রভু তুমি ভাবক। সকলের প্রভু তুমি সবার উত্তম, বেদুক্ত ফলরূপী অতি মনোরম। শ্রেষ্ঠ বেদবিদ তুমি বেদজ্ঞ মহান, জনে জনে তুমি দাও বেদের বিধান। এত বলি নারায়ণ ভক্তিযুক্ত মনে, প্রভুর আজ্ঞায় বসে রত্ন সিংহাসনে। ত্রিসন্ধ্যা শ্রী হরিস্তোত্র যে করে শ্রবণ, পাপ তার দূর হয় শুদ্ধ হয় মন। লাভ হয় নষ্ট রাজ্য পুত্র পরিবার, বিপদ হইতে হয় সবার উদ্ধার। রোগী যদি শুনে ইহা একটি বৎসর, সমুদয় রোগমুক্ত হবে অতঃপর। শ্রীকৃষ্ণের বাম পার্শ্ব হতে অনন্তর, আবির্ভূত পঞ্চানন দেব মহেশ্বর।
মনোহর কান্তি যেন উত্তপ্ত কাঞ্চন, মস্তকে জটার ভার প্রফুল্ল বদন। শশধর শোভে তার ললাট উপরে, ত্রিশূল পট্টিস আর জপমালা করে। মৃত্যুর স্বরূপ তিনি মহাজ্ঞানী হয়, হর মৃত্যুঞ্জয় জ্ঞানানন্দ পরম ঈশ্বর। পূর্ণচন্দ্র পায়লাজ কান্তি মনোহর, ব্রহ্মতেজে প্রজ্বলিত সদা দিগম্বর। কৃষ্ণ প্রেমে পুলকিত সজল নয়ন, কৃতাঞ্জলি পুটে করে কৃষ্ণের ভজন। মহাদেব কহে প্রভু জয়ের কারণ, জয়ের স্বরূপ তুমি করিনু বন্দন। বিশ্বের ঈশ্বর তুমি বিশ্বের আধার, বিশ্বের রক্ষণ কর বিশ্বের সংহার। ফলদাতা ফল বীজ ফলের আধার, নানা রূপে জন্ম তবে বিশ্বের মাঝার। মহাতেজা তেজরূপী তেজের আধার, মহাদেব এই রূপে করে নমস্কার। অতঃপর সম্ভাষণ করি নারায়ণে, কৃষ্ণের আজ্ঞায় বসে রত্ন সিংহাসনে। ভক্তি ভরে শিবস্তোত্র শোনে যেই জন, পদে পদে সিদ্ধি তার শুদ্ধ হয় মন। বন্ধুধন বৃদ্ধি পায়, শত্রুনাশ হয়, দুঃখ পাপ রোগ শোক কিছু নাহি রয়। অতঃপর শ্রীকৃষ্ণের নাভিপদ্ম হতে মহাতপা বৃদ্ধ এক জন্মিল জগতে। ভব্রবেশ চতুর্মুখ বিধাতা ঈশ্বর, হর্তা কর্তা কর্মস্রষ্টা মহাযোগীবর। শান্তমূর্তি তপস্যার শুভফলদাতা, কর্মের সৃজনকারী সম্পদ প্রদাতা। কৃপানিধি ব্রহ্মা চারিবেদের বিধাতা, স্বভাব সুন্দর অতি সর্ববস্তুজ্ঞাতা। বেদমাতা সাবিত্রী ও সরস্বতী কান্ত, পুলকিত সর্ব অঙ্গ ভক্তিনত শান্ত। কৃতাঞ্জলি হয়ে ব্রহ্মা যুক্ত করি কর শ্রীকৃষ্ণের স্তব স্তুতি করে নিরন্তর। ব্রহ্মা কহে গুণাতীত অব্যক্ত অপার, গোবিন্দ গোলকনাথ করি নমস্কার। নবজলধর সম শ্যামকলেবর, কোটিকাম যিনি রূপ অতি মনোহর। মনোহর শান্তিমূর্তি স্বভাব সুন্দর, গোপিকা রঞ্জন গোপীনাথ রাসেশ্বর। এই রূপে স্তব করি ভক্তিযুক্ত মনে, নারায়ণে মহেশ্বরে করে সম্ভাষণ। কৃষ্ণের আদেশ লয়ে আনন্দিত মনে বসিলেন মহাসুখে রত্ন সিংহাসনে। ব্রহ্মাস্তোত্র প্রাতকালে শুনে যেই জন, সব পাপ দূর হয় শুদ্ধ হয় মন। দুঃস্বপ্ন সুস্বপ্ন হয় ভক্তি জাগে চিতে, অকীর্তি ক্ষয়িত হয় কীর্তির বৃদ্ধিতে। সৌতি কহে বৃক্ষ হতে পরম আত্মার, জন্মিলেন শুক্লবর্ণ পুরুষবতার। ক্ষমাবান কোপশূন্য সর্বজ্ঞ ধার্মিক, সর্বত্র সমানদর্শী ধর্মিষ্ঠ নির্ভীক। কৃষ্ণ অংশ সমুদ্ভূত ধার্মিকের প্রাণ, করজোরে শ্রীকৃষ্ণের করে স্তুতি গান। ধর্ম কহে পরমাত্মা অচ্যুত অব্যয়, কৃষ্ণ বিষ্ণু বাসুদেব মহানন্দময়।
শ্রী গোবিন্দ গোপীনাথ গোপবেশধারী, গোগণের রক্ষাকর্তা শ্রীরাস বিহারী। মনোহর নবঘ্যান শ্যামরূপ যার, ভক্তি ভরে তার পদে করি নমস্কার। সম্বাসিয়া মহেশ্বর ব্রহ্মা নারায়ণে, অতঃপর বলে ধর্ম রত্ন সিংহাসনে। প্রাতঃকালে গাত্রোত্থান করি যেই জন, ধর্মকৃত এই স্তব করে অধ্যয়ন। সুখভোগ করে সেই নাহিক সংশয়, চিরজয়ী হয় সেই জানিও নিশ্চয়। প্রত্যহ যে জন ইহা করে অধ্যয়ন, মৃত্যুমুখে পড়ে যবে সেই সাধুজন। হরিনাম উচ্চারণে শক্তি জন্মে তার, দেহান্তে সেজন যায় হরির আগার। হরি কৃপা লাভ করে সেই মহামতি, সতত জন্মে তার ধর্ম পরে মতি। অধর্মে কদাচমতি নাহি জন্মে তার, চতুর্বর্গ ফল পায় সেই গুণাধার। গরুরে হেরিয়া সর্প পলায় যেমন, তারে দেখি দুঃখ রাশি পলায় তেমন। পাতক তাহার দেহে কভু নাহি রয়, ইহলোকে সুখে রহে নাহিক সংশয়। সৌতি বলে শুন শুন ওহে ঋষিগণ, অপরূপ কন্যা এক আসিলা তখন। দ্বিতীয় কমলা সম সুন্দর মূরতি, ধর্ম বাম পার্শ্ব হতে জনমিলা সতী। মুখ হতে অবশেষে পরম আত্মার আবির্ভূতা দেবী এক অতি চমৎকার। শুক্লবর্ণা সুহাসিনী রত্নবিভূষিতা, বিনা গ্রন্থ হস্তে তার অতি শুদ্ধচিতা। কোটিচণ্ড যিনি বর্ণ পঙ্কজলোচনা, শান্তরূপা সরস্বতী অতি সুশোভনা। কবিদের ইষ্টদেবী মাতা বিদ্বানের, জন্মদাত্রী শ্রুতি আর শাস্ত্র সকলের। গোবিন্দের কাছে আসি দেবী সরস্বতী, বিনা যোগে নাম গায় মনোহরতী। যুগে যুগে শ্রীহরি যত কীর্তিগাথা, কৃতাঞ্জলি পুটে স্তব করিলেন মাতা। সরস্বতী কহে প্রভু তুমি রাসেশ্বর, রাসক্রিয়া কর তুমি অতি মনোহর। হে রাসবিহারী প্রভু গোপীদের নাথ, যুক্ত করে বারে বারে করি প্রণিপাত। সেই সতী সরস্বতী স্তব করি শেষে, সিংহাসনে বসিলেন প্রভুর আদেশে। বাণীস্তোত্র শুনে যেই প্রভাত সময়, বুদ্ধিমান ধনবান পুত্রবান হয়। সৌতি কহে অনন্তর কৃষ্ণের ইচ্ছায়, দেবী এক আবির্ভূতা হইল তথায়। রত্ন বিভূষিতা দেবী নবীন যৌবনা, অতুজ্জ্বল গৌরবর্ণা সংস্মিত বদনা। স্বর্গে তিনি স্বর্গলক্ষ্মী নামে পরিচিতা, রাজালয়ে রাজলক্ষ্মী নামে অভিহিতা। পরমাত্মা পরমেশে প্রণাম করিয়া কহিতে লাগিলা লক্ষ্মী যুক্তকর হইয়া। লক্ষ্মী কহে সত্যরূপা সত্যের আধার, সত্যের কারণ প্রভু করি নমস্কার। এইরূপে ভক্তি ভরে সনাতনে সেবী, প্রণাম করিয়া তারে বসিলেন দেবী। অনন্তর বুদ্ধি হতে পরম আত্মার আবির্ভূতা দেবী এক অতি চমৎকার।
পরমা প্রকৃতি তিনি পঙ্কজলোচনা, কাঞ্চনের তুল্য বর্ণ অতি সুদর্শনা। রক্তবস্ত্র পরিধানে রত্ন বিভূষিতা, কোটি সূর্য সমকান্তি অতি শুদ্ধচিতা। ক্ষুধা তৃষ্ণা শ্রদ্ধা দয়া দেবী সবাকার, দুর্গতি নাশিনী দেবী দুর্গা নাম তার। জগৎ জননী তিনি দেবী শুভঙ্করী, শক্তিরূপ স্বরূপিণী তিনি সবার ঈশ্বরী। শকতি ত্রিশূল খড়গ শঙ্খচক্র শর, গদাপদ্ম অক্ষমালা অঙ্কুশতমর। বজ্র অঙ্কুশ পাপ ভূষণ্ডী ভীষণ, ব্রহ্মাস্ত্র রুদ্রাস্ত্র হস্তে অনুক্ষণ। কৃষ্ণের অগ্রতে থাকি স্তব করে তার, মহানন্দে দেবী তারে করে নমস্কার। প্রকৃতি কহিলা প্রভু কর অবধান, মম শক্তি লয়ে হয় সবে শক্তিমান। সর্বশক্তি রূপা আমি পরমা প্রকৃতি, তথাপি স্বতন্ত্রা নাহি তুমি মম গতি। পরম ঈশ্বরী আমি অতি শক্তিমতী, তোমার সৃজিতা আমি তুমি বিশ্বপতি। তুমি গতি তুমি পতি স্রষ্টা সবাকার, হে পরমানন্দ তোমা করি নমস্কার। তোমার নিমেষ মাত্রে ব্রহ্মার পতন, কোটি কোটি বিষ্ণু পার করিতে সৃজন। ব্রহ্মাদি দেব আর কত দেবীগণ, অবলীলাক্রমে পার করিতে সৃজন। পরিপূর্ণতম তুমি পূজনীয় অতি, ভক্তি ভরে যুক্ত করে করিনু প্রণতি। কলাংশ মাত্র তব বিশ্বের আধার, মহানন্দে পরমাত্মা করি নমস্কার। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বেদ সরস্বতী, যার স্তব করিবারে না পায় শকতি। প্রকৃতি অতীত যিনি চরণে তাহার, ভক্তি ভরে বারবার করি নমস্কার। বেদ আর বেদবিদ অন্ত নাহি পায়, অনন্ত ঈশ্বর তিনি নমিয়া হিতায়। প্রণমিয়া শ্রীকৃষ্ণের ভক্তিযুক্ত মনে, দুর্গা মাতা অতঃপর বসে সিংহাসনে। সুরেশ্বর আদি যত যুক্ত করি করে, দুর্গাদেবী সম্মুখেতে স্তব স্তুতি করে। পূজাকালে দুর্গা স্তোত্র পড়ে যেই জন, সর্বত্র বিজয়ী হয় শুদ্ধ হয় মন। দুর্গা তার গৃহত্যাগ না করে কখন, দেহান্তে করিবে সেই গোলকে গমন। ব্রহ্মখণ্ডে তৃতীয় অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।